স্যার, এখন আমাদের হচ্ছে মেন যে কথাগুলো মেন যে কথাগুলো আমরা হচ্ছে প্রথম কথা, আমরা আপনারা এখানে প্রশাসনের অনেক লোক আসছেন, সরাসরি আপনারা জিনিসটা দেখলেন।
পাঁচ সদস্য কমিটি দিয়ে।
আমরা আপাতত কোনো লিখিত আমরা আবেদন দিতে পারবো না। আগামীকালের মধ্যে আমাদেরকে নিয়ে আপনারা ডিসি মহোদয় এবং আপনারা সিভিল সার্জন যারা আছে তাদেরকে নিয়ে বসতে হবে। বসে আমাদের একটা স্থায়ী সমাধান দিতে হবে যে আগামী আমরা এই ঈদে ঈদের মধ্যেই যেন আমরা এখানে সরকারি স্বাস্থ্য কমপ্লেক্সের মধ্যে যেন আমরা সেবা পাই সেবা পাই। এখানে দুইজন ডাক্তার আছে, এখানে আমাদের পুলিশ মহোদয় স্যার ছিলেন, উনি নিজে বলছে যে ভ্যাকসিন এখানে ওনার একজন কনস্টেবলকে কুকুর কামড়াইছে, ভ্যাকসিন পর্যন্ত পায়নি এখানে, সব কিছুর জন্য বাইরে দেওয়া হয়। এই যে অবহেলাটা, এবং ডাক্তার নেই এখানে, দুইজন মাত্র ডাক্তার, তারাও একজন ট্রেনিংয়ে চলে গেছে।
না, আমরা ওই জন্য পাঁচজন প্রতিনিধি নিয়ে
আমি কথা শেষ করি আমি কথা শেষ করি যে আমাদের ডক্টর দিতে হবে, এটা বাধ্যতামূলকভাবে, এবং সপ্তাহখানিকের মধ্যে আমাদের ডক্টর দিতে হবে, অথবা এমার্জেন্সি ব্যবস্থা করে দিতে হবে।
এক সপ্তাহ হলে হবে না, ঈদে অনেক ঘটনা ঘটতে পারে, আমাদের ইমিডিয়েট লাগবে।
আমাদের এমার্জেন্সি ব্যবস্থা করে দিতে হবে। এবং পরবর্তী পদক্ষেপগুলো হচ্ছে, এবং মেইন পদক্ষেপ, এখানে আজকে যিনি দায়িত্বরত ডক্টর ছিলেন, তিনি আমাদের যিনি আজকে যে বোনটি আমাদের মৃত্যুবরণ করছে, তিনি তাদের গার্ডিয়ান, তাদের গার্ডিয়ানের সাথে প্রচুর পরিমাণে রাব ব্যবহার, রুট ব্যবহার করা হয়েছে। রুট ব্যবহার কেন করা হলো একজন চিকিৎসক হিসেবে তাদের সাথে, এবং কেন সে প্রাথমিক চিকিৎসাটা পাইল না, এই জবাবদিহিতার আওতায় আনতে হবে। এবং অ্যাম্বুলেন্সকে আমরা কেন কল করার পরে অ্যাম্বুলেন্সকে পাইলাম না, এবং অ্যাম্বুলেন্সকে যখন আমরা পাইলাম তারপরেও কেন অ্যাম্বুলেন্স বললো যে আপনারা প্রাইভেট কার নিয়ে চলে যান, এটা কেন তার পক্ষ থেকে আমরা হলো? এটা দুইজনকেই এবং হাসপাতাল কর্তৃপক্ষকে আপনাদেরকে বিভাগীয় পর্যায়ে আপনাদের যে নীতিমালা আছে সেই অবস্থায় আনতে হবে তাদেরকে, এবং তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে আপনাদেরকে বিভাগীয় পর্যায় থেকে যেভাবে আপনাদের ব্যবস্থা করতে হয় এটা করতে হবে।
ঠিক আছে, এটা এটা করা হবে।
এবং মাস্ট বি কালকের মধ্যেই আমাদেরকে নিয়ে বসতে হবে এবং আমাদের দাবি দলাগুলো মানতে হবে, নয়তোবা নয়তোবা আপনাদের সম্মতিতে আমরা উলিপুরের ইতিহাসে অর্থাৎ তথা উত্তরবঙ্গের ইতিহাসে সর্বোচ্চ মানববন্ধনে যাব, ঠিক যাবো কিনা?
থানায় যান, থানায় যা সব সবগুলোকে হাজির করেন।
আর স্যার এখানে লাস্ট একটা কথা বলে শেষ করতে চাই। আমরা ইতিমধ্যে অনেকবার ফেস করছি এই জিনিসগুলা, ফেস করছি কি এই যে হাসপাতালে অনিয়ম, এই নিয়ে অনেকজন অনেক কিছু করছে। পাশেই দেখা যাচ্ছে একটা কলেজ, সরকারি কলেজ, এখানেও আন্দোলন হয়েছে। বিষয়গুলোকে কি হয়, এইভাবে প্রশাসন আসে ধামাচাপা দিয়ে দেয়, শেষ, দুই দিন কেসে শেষ, সব চলে যায়, সব শেষ হয়। এই জিনিসটা আমরা এটা মানবো না।
রাফিউল ভাই, কালকে তো স্যাররা বসতে চাচ্ছেই, হ্যাঁ, কালকে আমরা
আমরা এখানে কিন্তু হ্যাঁ
তোমরা একটু সময় দাও, এই এই তোমরা যারা আছো সময়
বসি, কালকে আমরা বসি।
হ্যাঁ
দাও,
এই এই- এই- এই যে তোমার, হ্যাঁ, তোমাদের এই বক্তব্যটা, তোমাদের এই দাবিগুলো, তোমাদের এই বক্তব্যগুলো
আমরা কিন্তু এটা কোনোভাবেই মানবো না, এটা ধামাচাপা হলে।
ওইখানেই চলে আসবেন।
আমরা যথাযথ কর্তৃপক্ষের সামনেই এই কথাগুলো বলতে চাই এবং আমরা
আচ্ছা, দশ পনেরো মিনিট লাগবে।
আমাদের স্ব চ্যানেলে আমরা এটা অবহিত করব।
আমরা আমরা তোমাদের সঙ্গে আছি।
আমি এখানেই আছি ভাই, এখানেই আছি,
তোমরা
এটার জন্য যত
এখানেই
সহযোগিতা করো আমাদের।
সহযোগিতা লাগবে এটার জন্য আমরা
আছি আমি, এখানেই।
আপনারা আজকে আমাদেরকে যতটুকু আশ্বাস করলেন এইটা আমরা শেষ পর্যন্ত যাচ্ছি,
তোমাদের
ঠিক আছে, ওকে
এতটুকু আপনাদের কাছে বক্তব্য।
আমরা তোমাদের সঙ্গে।
ওকে।
আমরা।
আসলে আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করবো। নিঃসন্দেহে আজকে যে ঘটনাটা ঘটেছে এটা আসলে সান্ত্বনা দেওয়ার ভাষা আমাদের নাই। তবে এই পরিবারের পাশাপাশি আমরা থাকবো। আমাদের সিএস মহোদয় আছে, আমাদের ডি স্যার আছেন, আমাদের এসপি মহোদয় আছেন, সকলের সহ পাঁচ সদস্য বিশিষ্ট কমিটি একটা আমরা ফর্ম করে আপনাদের বললাম, সবাই মিলে।